তো ভাইয়ের আমার, এই দুটো চোখও নিয়ামত আল্লাহ দিয়েছে, কিন্তু একবারও বলেনি যে তোদের উপরে চোখ দিয়ে আমি এহসান করলাম, দুটো হাত দিয়ে বলেন এহসান করলাম। লাস্টে যখন সালাম পড়াবো তখন কথা শুনছে। তারপরে দুটো পা দিয়ে আল্লাহ এহসান যাতাই নে, জিন্দেগি দিয়ে এহসান যাতাই নে, মা বাপ দিয়ে এহসান যাতাই নে, কিন্তু আমার রসুলকে দিয়ে আল্লাহ এহসান করেছে বলছে। তার থেকে আল্লাহ বুঝালো তোদের চোখের থেকেও দামি নবী, জানের থেকেও দামি নবী। তাই নবী আমার বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আলাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ধন দৌলত, টাকা পয়সা, জমি জায়গা, এমনকি জানের থেকে বেশি আমি রসুল আমাকে ভালো না বাসবে, ততক্ষণ তোমরা ইমানদার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন এ কথা বললেন, ওই মজলিসে হযরত ওমর ফারুক হুজুর বসেছিলেন। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বললেন, ওমর হবে না, জানের থেকেও বেশি ভালোবাসতে হবে। হযরত ওমর ফারুক বললেন, কিছুক্ষণ পরে চুপ করে বললেন, হুজুর আমি সাক্ষী দিচ্ছি, আমি আমার জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ওমর তুমি কামেল ইমানদার হয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যাই করি, পৃথিবীর যে কোনো জায়গায় থাকি, কোয়েম্বাটুর বলে নয়, তেলেঙ্গানা বলে নয়, পৃথিবীর যেখানেই থাকি না কেন, ভারত হোক, আমেরিকা হোক, জাপান হোক, ফ্রান্স হোক, ব্রিটেন হোক, অস্ট্রেলিয়া হোক, পৃথিবীর যেখানেই থাকি, যদি কামিয়াবি চাও, এখানে একজনই থাকবে, জানের থেকে বেশি, ধন দৌলতের থেকে বেশি, বাপমার থেকে বেশি, সন্তানের থেকে বেশি, সব থেকে বেশি পিয়ারা তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি রাখতে পারো, দুনিয়ায় বিপদ আসবে, মিটে যাবে না, আল্লাহ ঠিক উদ্ধার করবে। এবং পরকালও পুলসিরাত থেকে শুরু করে কবর থেকে শুরু করে প্রতিটা মঞ্জিল আল্লাহ আহসান করে জান্নাত পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখানে যদি হুজুর না থাকে, তুমি যতই তসবিওয়ালা হও আর যাইওয়ালা হও, তোমার দুনিয়া তো লাঞ্ছিত, বরবাদ, এবং পরকালেও বরবাদ।
তো এই মাসে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। আমরা সেই নবীর আগমনের মাসে ঈদে মিলাদুন নবীর আলোচনা করি। এর বাংলা মানে হলো এমন একটা মাহফিল যে মাহফিলে নবীর ছোটবেলার আলোচনা হয়, ওই আলোচনা শুনে আমরা খুশি হই, তাই বলা হয় ঈদ। মিলাদ মানে নবীর আগমন, মাহফিল বলছে আলোচনার জায়গা, নবীর আলোচনার খুশি হওয়ার জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন সেই নবী পাকের একটু আলোচনা করি। আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যেদিন থেকে আমার বাচ্চা আব্দুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাক রেহমে এসেছে, সেদিন থেকে আমার শরীরে একটা আলাদা খুশবু বাহির হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে খুশবু দুনিয়ার কোনো খুশবুর সঙ্গে মেলেনি, সব খুশবু থেকেও বেশি খুশবু আমার রেহেম মোবারক থেকে, আমার শরীর থেকে বেরোতে লেগেছে। কবে থেকে? যেদিন থেকে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমেনা হুজুরের রেহেম মোবারকে এসেছে। আস্তে আস্তে খুশবু বাড়ছে, পুরো এলাকায় খুশবু ছড়িয়ে গেছে, সব জায়গায় আলোচনা হতে লেগেছে যে আমেনা এ খুশবু পাই কোথায়, যেটা মাকে এমন খুশবু পাই কোথায়? এ খুশবু তো মক্কার কোনো জায়গায় পাওয়া যায় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাজান ছিলেন হযরত আব্দুল মুতালিব, মনে থাকবে কি নাম? হযরতে হযরতে বলবেন, হযরতে আব্দুল মোতালেব। উনি ইমানদার ছিলেন, নবীর দাদা, সম্মান করতে হবে, নাই কাবিরা গুনাহ হবে, নবীর সঙ্গে জড়িয়ে আছে। এটা চারটিখানি জিনিস নয়, এটা খুব ভালো করে মনে রাখবেন। নবীর ব্যাপার সম্পূর্ণ আলাদা ব্যাপার। হযরতে আমেনা, হযরত আব্দুল মোতালেব ছিলেন মক্কার সর্দার, মক্কার সর্দার। তিনার কানেও এ খবরটা গেল যে আপনার পুত্রবধূ আব্দুল্লাহর স্ত্রী আমেনা একজন বিধবা, অর্থাৎ আব্দুল্লাহ হুজুর ইন্তেকাল হয়ে গেছে তখন। তো এ আতর কোথা থেকে পায় যে ব্যবহার করে? হযরত আব্দুল্লাহ হুজুরও বলছে, আমি বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্যের জন্য যাই, এরকম খুশবু কোনোদিন আমি দেখিনি, পাইনি। এ খুশবু পাই কোথা থেকে?
তাই হযরত আব্দুল্লাহ হুজুর আম্মা জান আমেনা হুজুরকে ডাকলেন। শাশুড়ি আম্মা জান আমেনা হুজুরের শাশুড়ি আব্দুল্লাহ হুজুরের আম কি বলে আম্মার সঙ্গে আলোচনা করলেন যে তোমার পুত্রবধূর কি আতর মাকে সব জায়গায় একটা খবর চলছে, এই আলোচনা চলছে, চর্চা চলছে। তাই ডাকলেন, ডেকে জিজ্ঞেস করছে, মা তুমি এই আতর পাও কোথা থেকে? কেন আমি মক্কার সর্দার, একটা আলোচনা চলছে যেখানে আমারও মাথা হ্যাট হচ্ছে, আতর পাও কোথা থেকে মাখো? হযরত আমেনা হুজুর মুখে থুতুটা জমিনে নিক্ষেপ করলেন। যেমন আতরের শিশি খুললে খুশবু বাইর হয়, ওই থুতু থেকে খুশবু বাইর হতে শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর কুদরত নয়? হ্যাঁ, আল্লাহর কুদরত নয় এটা? আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, এ দুনিয়া মানুষেরা, ও আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামতের খুব চর্চা তোমরা করো, আমার নিয়ামতের খুব আলোচনা করো। এ নাজওয়ানেরা, আমার নবী পাকের থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? যে আমার নবী পাকের নিয়ে গে আল্লাহ পাক আলোচনা করতে বলেছে। তাই শুনে রেখে দেন, আম্মা জান আমেনা বলতে লেগেছে, এ আমার আব্বা জান, এ আমার আম্মা জান, এ আতর আমেনা মাখে না, এ খুশবু আমেনার নয়, আমেনার গর্ভে যে পবিত্র সন্তান রয়েছে, ওই সন্তান যেদিন আমার রেহেমে এসেছে সেই দিন থেকে খুশবু বেরোতে লেগেছে। এই খুশবুটা আমার নয়, এই খুশবু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহ আল্লাহ। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ খুশবু বানিয়েছে। খুশবু যে রাস্তা দিয়ে যেত, সপ্তাহকে সপ্তাহ কোনো মানুষ যদি রাস্তা দিয়ে যেত, তারা বুঝতে পারত এই রাস্তা দিয়ে মোহাম্মদ রসুল গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিষয়ে আপনাদেরকে আর একটা কথা বলি। আবু জেহেলের নাম আমরা সবাই জানি। আবু জেহেলের ছেলে ইকরামা, সে তখন ঈমান আনেনি। একদিন রাস্তা দিয়ে যেতেছিল, আল্লাহ নবী উল্টো দিক দিয়ে আসতেছিল, এ এদিক দিয়ে যাচ্ছে, রসুল এই দিক দিয়ে আসছে। ইকরামা আমার নবীর সুরাত দেখে, অদ্দুহাকে দেখে, আমার নবীর চেহারা মোবারককে দেখে, আমার নবী নূরের তাজাল্লি দেখে ইকরামা সহ্য না করে থাকতে পেরে ইকরামা গিয়ে আমার রসুলুল্লাহকে ভালোবেসে জড়িয়ে ধরেছে। এমনি পাড়া সম্পর্কে ভাই ভাইও হয়। আর আবু জেহেল এদিকে আইন করে দিয়েছে, মুহাম্মদ রসুলের কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এদিকে আবু জেহেলের ছেলে শুধু গেছে তা নয়, ইকরামা আমার রসুলুল্লাহকে যেমন আমরা ঈদের সময় গলায় গলায় মিলি, ওইভাবে রসুলুল্লাহ সঙ্গে গলায় গলায় মিলতে লেগেছে। এই খবরটা আবু জেহেলের কাছে চলে এসেছে। এ আমাদের সর্দার আবু জেহেল, আইন সবার জন্য সমান না আলাদা হবে? কেননা তোমার ছেলে ইকরামা মুহাম্মদ রসুলকে এমন করে দেখে গলায় গলায় মিলতে লেগেছে। আবু জেহেল খবরটা শুনে রেগে গিয়ে ইকরামাকে মৃত্যুদণ্ডের হুকুম দিয়েছে। তবে সর্দারের ছেলে হওয়ার দরুন সবার সামনে না মেরে দিয়ে জঙ্গলে গিয়ে তাকে বাঘ সিংহর পেটের খোরাকের জন্য তাকে জঙ্গলে বেঁধে দাও ঘোষণা করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, ইকরামাকে গিয়ে জঙ্গলে বেঁধে দেওয়া হলো, তার হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হলো। এমন করে চলে আসার পর সবাই জঙ্গলের বিভিন্ন হিংস্র পশুরা ইকরামার দিকে আগিয়ে আগিয়ে আসতে লেগেছে। তারিখে হাদিস উঠিয়ে দেখো, সবাই এসে দূরে গোল করে ইকরামার মুখের দিকে তাকিয়ে বসে আছে। এ যুবকেরা কেউ ইকরামার দিকে আগিয়ে আসে না, কেউ খাচ্ছে না। ইকরামাকে সবাই দেখতে লেগেছে। ইকরামা বলতে লেগেছে, কেন তোমরা আমাকে খাচ্ছ না? আমার মতো হতভাগ্য কে আছে? মুহাম্মদ রসুলকে জড়িয়ে ধরার জন্য আমার বাপ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে। ওই সময় হিংস্র পশুদের মধ্যে থেকে এক পশুর জবানকে আল্লাহ পাক খুলে দিলেন। আল্লাহ হুসাইন কাদির, যিনি সর্বশক্তিমান, যিনি মরাকে জিন্দা করতে পারে, জিন্দাকে মৃত্যু দেয়, কুল কায়নাতকে যিনি বানিয়েছেন, সেই আল্লাহ পাক এক জীব জন্তুর মুখ থেকে আওয়াজ বার করে দিল, ইকরামা রে, অবশ্যই তোমাকে আমরা খেয়ে নিতাম, কিন্তু তোমাকে আমাদের খাওয়া নিষেধ হয়ে গেছে, কেন খাবে না? ইকরামা, তোমার শরীর থেকে আল্লাহ নবীর খুশবু বেরোচ্ছে। আরো জোরে বলুন সুবহান।
আলহামদুলিল্লাহ। তাহলে বলুন, ভাবুন, এগুলো ভাবতে হবে যুবক। শুনছো তো আমার ভাইয়েরা? আমি কিন্তু তোমরা আমার মুখের দিকে চেয়ে আছো তো আমি কষ্ট হচ্ছে বলছি, আমি আবার বলছি, তোমরা কষ্ট হলেও তোমরা মুখ চেয়ে বসে আছো, তোমরা হুজুরের কথা শুনতে চাইলে আমি বলবো। আমার জলসার ইন্টারেস্ট নেই, খোদাকে সাক্ষী রেখে বলছি, জলসার ইন্টারেস্ট নেই। আমার একদিন বাইরে আসা মানে আমার এলাকায় অনেক ক্ষতি হয়ে যাওয়া, কম বেশি সবাই আপনারা জানেন। কিন্তু তারপরও আসি কেন? একটা কারণে আসি, এই যতটুকু ফ্লাইট চেপে আসি বা এইখানে থাকি ওইটুকু সময় আমার ব্রেনটা ফ্রি থাকে। ঘরে থাকা, এতে থাকা, নানান টেনশন, এই সময়টা কমসে কম একটু ফ্রি থাকি। দ্বিতীয় কেন আসি, এক এক জায়গায় আমার ভাইয়েরা কে কিভাবে আছে না আছে এটাও একটু আমাদের জানা দরকার, যে কত কষ্টে থাকে মানুষ, তারপরে দুটো রেজেক হয়। তাই আমি বলবো, আল্লাহ এই কষ্ট দেওয়ার দিন হয়তো একদিন অনেক বড় করবে, একদিন অনেক ভালো জায়গা দেবে, কিন্তু ভালো জায়গা দিলে আল্লাহ রসুলকে ভুলে যেও না, কষ্টের দিনের কথা মনে রাখবে। আর তুমি যেদিন বড় লোক হয়ে যাবে সেদিনে গরিব দেখলে তাকে ভালোবাসবে, কেন তুমি একদিন গরিব ছিলে, কষ্টে ছিলে, আজকে ওই গরিবটা কষ্টের মধ্যে আছে। এটা মাথার মধ্যে রাখা দরকার আছে না নাই? এটা মাথায় রাখবে, তাহলে জীবনে ধ্বংস হবে না। হ্যাঁ, আল্লাহ ধন দিয়েও কেড়ে লাই, কত লোককে দিয়েছে, দিয়ে আবার কেড়ে নিয়েছে। তিন নম্বর কথা, আর একটা কারণে বাইরে বাইরে একটু যাই, এই বাইরে বাইরে গেলে এই ওসিলায় বিভিন্ন জায়গায় অনেক অলিদের মাজারটাও জিয়ারত হয়। আরেকটা কারণ হলো, এক জায়গাতে গেলে হাজারটা গ্রামের লোককে পাওয়া যায়, দেশে সেটা হয় না। এখানে দেখুন হাজার জায়গার কিন্তু লোক আছে। তাহলে আমার একটা কথা হাজার গ্রামের মানুষের কানে যাচ্ছে, এই উদ্দেশ্যে আসা। কিন্তু আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই কষ্ট হলেও বলবো, কোনো জিনিস সহজে হয় না, প্রত্যেকটা হক কাজই কষ্ট, প্রত্যেকটা হক কাজ কষ্ট। কেন দুনিয়া মোমেনদের জন্য কষ্টের জায়গা। আর দুনিয়া ও সিজরুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন, মোমেনদের জন্য দুনিয়াটা জেলখানা, কষ্টের জায়গা, অতএব এখানে কষ্ট হবে। তাহলে আমার রসুলের পাক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি নিয়ামত করেছে, কি সম্মান দিয়েছে, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ও তো ভাইরা আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ খুশবু বানিয়েছে। কথাটা খুব মন দিয়ে শোনেন। একরামাকে আবু জেহেলের ছেলে, সে তখন ঈমান আনেনি, কলমা পড়েনি। আর আপনারা কে? সব ইমানদার, নবীর ওপরে বিশ্বাস, আল্লাহর ওপরে বিশ্বাস, আখিরাতের ওপরে বিশ্বাস, কিতাবের ওপরে বিশ্বাস, জান্নাত জাহান্নাম ফেরেশতা সব মানেন তো নাকি? আপনারা হলেন ইমানদার। একরামা কিন্তু তখন ইমানদার নয়, এবং রসুলুল্লাহ সব থেকে বড় দুশ্মনের ছেলে, এবং একরামাও তখন রসুলের সঙ্গে দুশ্মনী করছে। এমন একটা সময়েতে নবীকে জড়িয়ে ধরার জন্য নবীর গায়ের খুশবু হতে লেগেছে, ওই একরামাকে জঙ্গলের পশু খাচ্ছে না। এ উম্মতে মুহাম্মাদি, তোমার।